আপনারা সবাই আমাকে কেউ চিনেন, হয়তো কেউ চিনেন না। আমি শফিকুর রহমান কিরন, ধানের শীষ মার্কায় ভোট নিয়ে বিএনপি থেকে নির্বাচন করতেছি রাজদ জাতীয় সংসদ নির্বাচনে। আপনারা আগামী 12 তারিখে আমাকে ধানের শীষ মার্কায় ভোট দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে তো? দিবেন তো নাকি? আমাদের এই কাচিকাটার আমি সর্দারগড় নাতি, সর্দারগড় ভাগনা। অনেকে যারা কৃষ্ণপুর ছিলেন, মাথাভাঙ্গা ছিলেন, কৃষ্ণপুর, আমি কৃষ্ণপুরের সেই ছোটবেলা কৃষ্ণপুরে এই মাঠেই খেলাধুলা করেছি। এই সেই 70-এর আগের জায়গা যে কৃষ্ণপুর ছিল, স্কুলটা খেলা আছে, স্কুল ঘর, মসজিদ, মাদ্রাসা, ক্লাব ঘর, স্কুলের সামনে বড় মাঠ, বাজার, কৃষ্ণপুরের বাজার, কৃষ্ণপুরের বাজারের দক্ষিণ দিকে সর্দার বাড়ি খালুগো বাড়ি ছিল, তার দক্ষিণ দিকে খাইগো বাড়ি ছিল, আমার চাচির খালেক সর্দারের শ্বশুর বাড়ি, উঁচু উঁচু বাড়িগুলি, সেই কথাগুলি আমার মনে আছে, সেই সিনগুলি। তো আপনারা আমাকে দোয়া করেন, আর মা বোনরা, মুরব্বীরা সবাই আমাকে, কিরণের মার্কা কোনটা, আমার মার্কা কোনটা, ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? সবাই আমাকে ভোট দিয়েন আর দোয়া করেন, কিরণ এমপি হলে এই কাচিকাটার চেহারা পরিবর্তন হবে। আপনারা চান না কাচিকাটা অনেক সুন্দর হোক? সুন্দর হইতে হলে কি করতে হবে? ভোট দিতে হবে। কিরণকে ভোট দিলে কাচিকাটা সুন্দর হবে, কি বলেন? তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা 3-4 ঘন্টা এখানে বসে আছেন, আমি এই কষ্ট দেওয়ার জন্য আপনাদের কাছে মাপ চাই।
ধানের শীষের মনোনীত প্রার্থী।